আসলে বাঁশি বাজানো কিন্তু খুবই কষ্টসাধ্য এবং কঠিন একটি কাজ। আর যারা সুরেলা বাঁশি বাজায়, যাদের বাঁশি শুনে মানুষ বিমোহিত হয়, তাদের কিন্তু এই বাঁশির পিছনে অনেকটা সময় ব্যয় করতে হয়, তারপরেই কিন্তু এত সুন্দর বাঁশি সুর তারা বাজাইতে পারেন। এ মামা স্টেশনে বসে বাঁশি বাজাচ্ছিলেন, অনেক দূর থেকেই বাঁশির সুরটা শোনা যাচ্ছিল, মনে হচ্ছিল হয়তোবা কোনো সাউন্ড বক্সে রেকর্ডিং বাজছে, এরকম ভাবে শোনা যাচ্ছিল। কিন্তু বাস্তবে যে উনি এই প্রতিভার অধিকারী এবং স্টেশনে বসেই এত সুন্দর বাঁশির সুর তিনি বাজাচ্ছিলেন, এটা স্বচক্ষে না দেখলে বিশ্বাসই হতো না। চলেন মামা কি বলে এবং বাঁশির সুর দুটাই শোনা যাক।
দারুণ দারুণ মামা, বাসা কোথায়? জামালগঞ্জ। আপনি কি ট্রেনে ট্রেনে বিক্রি করেন? আচ্ছা, আপনার বাঁশির সুর তো অমায়িক। হ্যাঁ, বাঁশির সুর তো, এগুলো বাঁশি কি নিজেই তৈরি করেন? কত করে রাখেন এগুলো পিস? কত, কেমন কি দাম একটু বলেন তো এগুলো?
আশি, একশো, দেড়শো,
বড়টা কত? এই যে বড়টা
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। বাবা, সাড়ে পাঁচশো টাকা দাম। উনি বাঁশিগুলো নিজেই বানান, তো ওনার বাঁশির সুরে যে কেউ আটকে যাবে। আমিও স্টেশনেই ওনার বাঁশির সুর শুনে খুঁজতেছিলাম কোথায় বাজাচ্ছেন, তো আমি তো ভাবলাম হয়তো বা রেকর্ডিং বাজতেছে, তারপরে দেখি না, উনি আসলে বাস্তবেই বাজাচ্ছেন। কি নাম জানি আপনার?
ফেরদৌস, মোহাম্মদ ফেরদৌস।
মোহাম্মদ ফেরদৌস মামা। ঠিক আছে, ভালো থাকবেন।